হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 9টা। তো আমি আজকে মালাই চা সাথে ব্রেড টোস্ট বানিয়ে তারপরে ব্রেকফাস্ট করছিলাম। মানে এমনিতেও রবিবারে একটু লেটেই ওঠা হয়, তো ওঠার পরেই ভাবলাম এটাও স্পেশাল, মানে মালাই চা করে তারপরে সাথে ব্রেড টোস্ট। তো আগে বানিয়েছিলাম, মানে কালকের আগের দিন হয়তো বা বানিয়েছিলাম ডিম দিয়ে তারপরে ব্রেড টোস্ট। তো আজকে শুধু শুধুই মানে এই মালাই চার সাথে এই ব্রেড টোস্ট খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো ওগুলো দিয়ে ব্রেকফাস্ট করার পরে এখন বাজে বেলা 11টা, 11:15 হবে। তো এখন কিছু রান্নাবান্নার জন্য আসলাম। এমনিতেও রবিবারে অনেক কাজই থাকে, কিন্তু রান্নাবান্নাটাও একদমই সিম্পল করলে ভালো লাগে না। তো সিম্পলের মধ্যেও একটু বেশি আইটেম করা আমার কাছে ভালো লাগে। ওই জন্য মানে এখানে ডাল রান্না করা হয়ে গিয়েছে, ভাবলাম একটু তিল ভর্তা করি। তো তিল ভর্তাটা আজকে আমি হাতে পিষে তারপর পাটায় পিষে তার মানে যে ভর্তাটা করব। আর তিলটা একটু একটু আধ ভাঙা করে তারপরে মানে কিছু কিছু তিল একটু আস্তে আস্তেই থাকবে আর কিছুটা পিষে নিব। তো এভাবে ভর্তা করলেও ভালো লাগে। তো ওখানে তিল ভর্তা করার জন্য তিল ভেজে নিলাম আগে, এখন ভেজে নেব রসুন, পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ। তো ডালের সাথে এই তিল ভর্তা খেতে আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। এই দেখুন বাইরের একদম এতটা রোদ উঠেছে, তো এতটা রোদ উঠলেও তার মধ্যে তো আর কাজ থামিয়ে রাখা যাবে না। তো এখানে কিছু বাসন বের করে নিয়েছি, তো ওগুলো ধুতে হবে। রবিবারের কাপড় চোপড় তো ধুতেই হবে। তো এখানে কিছু কাপড় আমি ভিজিয়ে রেখে দিয়েছি, তো যদি সময় পাই তাহলে হাতে ধুবো, আর যদি সময় না পাই তাহলে ওয়াশিং মেশিনে দিব। তো এটা তো কাজ করতে থাকি, দেখি কি হয়। তো এদিক থেকে তো আমি এই রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা ভাজতে দিয়েছিলাম রসুন দিয়ে, তারপরে ওই তিল ভর্তা করার জন্য। তো এগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি 1 চা চামচ তেল দিয়ে দিব শেষের দিকে, এটা সাদা তেলে দিচ্ছি। তো এগুলো দিয়ে একটু ভেজে নিলে তাহলে আরও একটু ভালো হয়। তো আমি একদমই কম পরিমাণেই তেল দিলাম। অনেকেই পেঁয়াজের বেরেস্তা করে দেয়, তো আমি দিই না, মানে আমার আম্মুই দেয়, একটু লাল লাল করে ভেজে দেয়। তো আমি মানে শুকনো শুকনো আগে ভেজে নিলাম। তো আরও কিছু রান্নাবান্না যেহেতু করব, এখানে একটা কচু বের করে নিয়েছি, কচু আছে এখানে, পটল, তারপরে মানে বেগুন, বেগুনগুলোও তো অনেক যেটা মোটা বেগুন ওটা আর এখন পাওয়া যায় না, এই চিকন চিকন বেগুন। তো এগুলোই আমি ভালো করে প্রসেসিং করে নিলাম ভাজি করার জন্য। এখানে একটু ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, কেটে ধুয়ে তারপরে একটু নুন দিয়ে তারপরে রেখে দিয়েছি। তো এদিক থেকে আমি তেল ভর্তাটাও করে ফেলেছি। তো পুরো রেসিপি বা পুরোটা দেখাতে পারিনি, কারণ আমি কাজের ফাঁকে ফাঁকে এই রান্নাগুলোও করে নিচ্ছিলাম। তো এখানে নুন দিয়ে তারপর অনেকক্ষণ রেখে দিব, প্রায় 15-20 মিনিট হবে। তো এখানে থাকতে থাক, ওদিক থেকে ভিতর দিকে মানে নুন যাবে। আর এই তো যেহেতু অনেকটাই কাজ করে গরমও লাগছিল, ঘরে যেহেতু স্প্রাইট ছিল, তো আমি ওই জন্য স্প্রাইট খাচ্ছিলাম। আমার মেয়েও এখানে মিষ্টি চানাচুর দিয়ে তারপরে স্প্রাইট খাচ্ছিল। তো আমি এটা খেয়ে তারপরে কাজগুলো আরও করে নিব। তো তার কিছুক্ষণ পরে ভাবলাম কিছু পান্তা ভাত খাই। এই গরমের মধ্যে হয়তোবা ভালো লাগবে, কিন্তু সব কিছু কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু ডলে নিয়ে খেতে বসেছি, তখন আবার একটা কাজ পড়ে গেল। তো সেখানে গিয়েছিলাম, ওই পান্তা ভাত আর খাওয়াই হয় নাই। তো সেটা করে এসে তারপরে এগুলোর মধ্যেও মশলাপাতি মাখিয়ে তারপরে রেখে দিয়েছি। তো এদিক থেকে রোদের তো আর কথা বলার কোনো প্রয়োজনই নেই, মনে হয় সব জায়গায় একই রোদ। তো এখানে এই তাওয়াটা গরম হতে থাক, আর আমি কিছু কাজ করে নেব। এখানে কিছু কাপড় ধোয়া হয়ে গিয়েছে, তো ওগুলোও মেলিয়ে দিয়েছি। তারপরে এখন মানে কাপড় আরও মেশিনে দিয়েছি। তো ভাবলাম যেহেতু রোদ চলে যাচ্ছে, তো কাপড়গুলা ধুয়ে এর মধ্যে শুকাতে দিয়ে দেই। না হলে আবার রান্নাবান্না কমপ্লিট করে তারপরে হাতে কাপড় ধুতে ধুতে অনেক বেশি দেরি হয়ে যাবে। তো তখন আবার মানে ওই জন্যই সব কিছু কাপড় ভাগে ভাগে আমি দিয়ে দিচ্ছি, কিছুটা ধুয়ে রেখে দিয়েছি। আর এদিক থেকে এই কাপড়গুলো প্রায়ই মানে ঘষা হয়েই গিয়েছে, তো একটু সময় পরেই তার মানে ওগুলোও ধুতে পারবো, মানে মেলিয়ে দিতে পারবো। আর এই তো এখানে আমি কাপড়গুলো বের করে রেখে দিলাম, যেহেতু আমি ঘরের ভিতরে আমি তাওয়াটাও মানে চুলা জ্বালিয়ে তার উপরে রেখে দিয়ে আসছিলাম। তো এর মধ্যে আমি আরও একটা কড়াইও বসিয়ে দিয়েছি, আর ভাগে ভাগে আমি এই ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো পটল ভাজা আমার মনে হয় কড়াইয়ের মধ্যে ভাজলেই বেশি ভালো হয়, কারণ এই পটল তো আর আমি মাঝখান থেকে একদমই কেটে নেই নাই, যেটা ভাগ করে নিয়ে তারপরে দুই ভাগ করে যেটা পটল ভাজা হয় আমরা রেগুলার যেটা ভাজি করি, সেটা আবার তাওয়ার মধ্যে ভাজি করলেও ভালো হয়। কিন্তু এইটা যেটা আস্ত পটল ভেজে নেওয়া হয়, সেটা আবার মনে হয় মানে গড়ে গড়ে পড়ে যেতে চায় যেটা তাওয়ার মধ্যে থেকে। তো ওই জন্য ওটা কড়াইয়ের মধ্যে দিলাম, আর বাকিগুলো যেগুলো ফালি করা ভাজা ওইগুলো তাওয়ার মধ্যে দিয়েছি। এদিক থেকে দেখি কাপড়গুলো মানে খচা হয়ে গিয়েছে। তো এখন আমি সুইচটা টিপে দিচ্ছি, মানে ড্রেন হয়ে যাবে, নিচের দিকে পানিগুলো চলে যাবে। যেহেতু এগুলা নোংরা পানি, এগুলা চলে গেলে তখন আবারও পানির সুইচটা দিয়ে দিলাম, দিয়ে এখন আবারও এই কাপড়গুলো তার মানে ধুয়ে নিতে হবে। তো কাপড়গুলোর মধ্যে একটু ময়লা পানি চলে যাওয়ার পরে আমি ড্রেনটা বন্ধ করে দিব, যেহেতু এখানে পানিটা জমা হলে তখন ভালো করে আবার মানে কাপড়গুলো খোলানো যাবে। তো এখানে পানি পড়তে থাক, আমি অন্য কাজে চলে যাই, মানে এটা সেটার ফাঁকে ফাঁকে এটা সেটা করে নিচ্ছিলাম। তো এগুলো হতে থাক, তারপরে আমি যেগুলো কাপড় বের করে রেখে দিলাম ওইগুলো আমি এখন বাইরে মেলে দিব। তো এই কাপড়গুলা শুকাতে খুব বেশি সময় লাগবে না, কারণ ওয়াশিং মেশিনে যেটা শুকানোর অপশন, মানে চিপড়ে নিয়েছি খুবই সুন্দর করে। তো এগুলা শুধু একটু মেলে দিলেই তারপরে কিন্তু এই কাপড়গুলা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কিন্তু এই কাপড়গুলা ঘরে যদি মেলে দেওয়া হয় সেটাও কিন্তু শুকানো যায়, কিন্তু বাইরে যেহেতু অনেকটাই রোদ আছে, তো রোদটা একটু কাজে লাগাই। আর কাপড় সবসময় রোদে শুকানোটাই বেশি ভালো হয়, কারণ রোদে কাপড় শুকালে বীজাণুমুক্ত হয়। তো ওই জন্য এখানে আমি সবগুলা কাপড় এখানে কিছুটা মানে যেগুলা মেশিনে আছে ওগুলো তো আছেই, আর বাকিগুলা আমি এখানে মেলে দিচ্ছি। আর ওদিক থেকে তো পানি পড়ছেই, মানে মেশিনে যেটা ওয়াশিং মেশিনে কাপড়টা খোলানোর জন্য পানি জুড়ে দিয়ে আসলাম। তো যাওয়ার পরে এরই মধ্যে আমি দুই তিনবার ওইগুলা আরও দুইবার খলিয়ে নিয়েছি। আর এখন বেশি করে পানি পড়তে দিয়েছি যাতে করে ভালো করে খলিয়ে তারপরে ওই চিপড়ে নিতে পারি। তো এই তো সকাল হলেই তো মেয়ের স্কুলের কাপড়গুলা লাগবে, আর ওই জন্য তাড়াতাড়ি করে মানে এগুলো মেলিয়ে দিচ্ছিলাম। আর সব কিছু কাজ গুছিয়ে নিয়ে তারপরে গোসল করে ফেলবো। আর এতটা গরমে অত বেশি অপেক্ষা করারও মানে মুড নেই, যে মানে লাহে লাহে করার। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায়ই হয়ে গিয়েছে। তো একটু চুলাটা মানে কমিয়ে দিলাম। আর এদিক থেকে এগুলো আমি নাড়াচাড়া করে তারপরে উল্টিয়ে পুল্টিয়ে দিব। আর ভাজা গুলাই একটু ভালো করে উল্টিয়ে না দিলে তো ভাজা হবে না। এখানে পটলগুলা দেখছি এক পাশ অনেক সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বেগুন, তারপরে কচু এগুলো খুব সুন্দর করেই মানে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে তারপরে আবার কাপড়ের কাছে যাব। তো এখানে আমি সব কিছু একটু একটু করে উল্টিয়ে দিচ্ছিলাম। উল্টিয়ে দিয়ে এখন কাপড়ের কাছে আসলাম। তো কাপড়গুলো দেখুন খুবই সুন্দর করে মানে খোলানো হয়ে গিয়েছে। তো পানি যেহেতু পড়তে দিয়ে দিয়েছিলাম, আর এরই আগেও দুই তিনবার খোলানো হয়ে গিয়েছে। তো পরিষ্কার পানি বের হয়েছে। এখন আমি চিপড়ে নেওয়ার সেকশনে দিয়ে দিলাম। এখানে ড্রাই হতে থাক। তো এখানে আমি সবসময় কাপড় যেটা করি, কাপড় মানে এখানে তিনটা অপশন থাকে, একটু চিপড়ে নিতে চাইলে সেটাও হবে, তারপরে নর্মালটাও আছে, তারপরে হলো সুপার ড্রাই। আমি সবসময় সুপার ড্রাই করি। তো যেহেতু চিপড়ে নিব তাহলে আর কম করে কী লাভ, তো ওই জন্য একদমই ভালো করে চিপড়ে নিয়ে। আর এদিক থেকে দেখুন আমার ভাজাভুজিগুলোও হয়ে গিয়েছে, অনেক সুন্দর করেই, অনেক সুন্দর একটা কালার এসেছে এই কচু ভাজিগুলা। এই কচু ভাজিগুলা আমি কেটে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে তারপরে ভালো করে কাঁটা চামচ দিয়ে চিড়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে তো অনেকক্ষণ নুনের মধ্যেও রেখে দিলাম, আবার মশলাপাতি দিয়েও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ভিতর দিকে অনেক সুন্দর করে মানে মশলাপাতি ঢুকেছে। এই কচু ভাজিগুলো খুব যে বেশি নরম হয় তা কিন্তু না, কিন্তু খেতে ভালোই লাগছিল। এখানে আগের দিনে কচু শাক আছে, তারপরে আজকের কচু ভাজি, তারপরে তিল ভর্তা, এখানে পটল ভাজি, তারপরে বেগুন ভাজি। তো এগুলো দিয়ে এখন একটা থালি বেশ মানে সাজিয়ে নেব। যখন অনেক কিছু আইটেম করি তখন আমার একটা করে থালি সাজাতে অনেক বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।